বাংলাদেশ ক্যাপ্টেন জামাল ভুঁইয়ার বিপক্ষে বাংলাদেশ জাতীয় দলের এক সময়কার গোলরক্ষক আনিসুর রহমান জিকোর এই দুর্দান্ত সেফটি দেখুন। ডিবক্সের বেশ খানিকটা সামনে থেকে একটা ফ্রিকিক পায় জামাল ভূঁইয়ার দল ব্রাদার্স ইউনিয়ন। কিকটা নেয়ার জন্য এগিয়ে আসলেন ব্রাদার্স ক্যাপ্টেন জামাল ভূঁইয়া। ঠিক গোলপোস্টে তখন প্রস্তুত হয়ে দাঁড়িয়েছিলেন বাংলাদেশের ওয়াল খ্যাত গোলরক্ষক আনিসুর রহমান জিকো। এবার দেখে শুনে জামাল ভূঁইয়ার চিরচেনা সেই ফ্রিকিক, একেবারে চোখ ধাঁধানো লেফট সাইডে টপ অ্যাঙ্গেল দিয়ে বল জালের দিকে যাচ্ছিল, মনে হচ্ছিল একেবারে গোল হতে যাচ্ছে। অমনি বাংলাদেশের বাজ পাখি জিকোর আগমন, লাফিয়ে উঠে চোখের পলকে বলটাকে সেভ করে দিলেন, একেবারে নিশ্চিত গোলের হাত থেকে বাঁচিয়ে দিলেন বসুন্ধরা কিংসকে। জামাল ভূঁইয়া নিজেকে কিছুটা আনলাকি ভাবতেই পারেন এত সুন্দর দৃষ্টিনন্দন একটা ফ্রি কিক থেকে গোল আদায় করতে না পারার জন্য। বিপরীতে আনিসুর রহমান জিকো দেখিয়ে দিলেন, আমি হারিয়ে যাইনি, এখনও প্রস্তুত, বাংলাদেশকে আমার অনেক কিছুই দেয়ার আছে। অথচ এই আনিসুর রহমান জিকোকে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন বাংলাদেশের কোচ ক্যাবরেরা। কোন উদ্দেশ্যে তিনি এমনটা করেছিলেন সেটা সেই একমাত্র ভালো বলতে পারবে। কিন্তু আনিসুর রহমান জিকো জানিয়েছিলেন, একটা সময় বাংলাদেশের এই কোচ তার সাথে কথা বলা পর্যন্ত বন্ধ করে দিয়েছিলেন, পারফর্ম করেও একাদশে তাকে খেলানো বন্ধ করে দিয়েছিলেন এই কোচ, যেন জাতীয় দলে তিনি একনায়তন্ত্র প্রতিষ্ঠা করে ফেলেছিলেন। এইসব কারণে আনিসুর রহমান জিকো দীর্ঘদিন ধরে ম্যাচ খেলতে পারছিলেন না, যার ফলে আস্তে আস্তে সবার চোখের আড়াল হয়ে যেতে থাকে। এক পর্যায়ে ক্লাবেও নিয়মিত সুযোগ হচ্ছিল না, সব মিলিয়ে দুঃসময় যেন ছাড়ছিলেন না তার পিছু। অপরদিকে বাংলাদেশের স্কোয়াডে দীর্ঘদিন ধরে একটানা সুযোগ পাওয়া মিতুল মারমার পারফরমেন্সও তেমন একটা সন্তোষজনক ছিল না। এশিয়ান কাপ কোয়ালিফাই রাউন্ডে তার ভুলগুলো ছিল একেবারে চোখে পড়ার মতো, আর তখনই বাংলাদেশের মানুষ আনিসুর রহমান জিকোকে খুঁজতে থাকে। তবে সেই খারাপ সময় কাটিয়ে এবার নতুন করে শুরু করেছেন আনিসুর রহমান জিকো। বসুন্ধরা কিংসের হয়ে নিয়মিত মাঠে দেখা যায় তাকে। তবে কি হারিয়ে যাওয়া আনিসুর রহমান জিকো আরও একবার ফিরতে মরিয়া? তার বয়স তেমন একটা বেশিও নয়, বাংলাদেশকে দেবার আছে অনেক কিছু। এক সময় হয়েছিলেন সাফের সেরা গোলরক্ষক, সবাই স্বপ্ন দেখছিল ও হবে বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ। তবে মাঝখানে নিজেকে হারিয়ে খুঁজতে থাকা জিকো এবার ফিরেছেন স্বমহিমায়। এখন বাংলাদেশ জাতীয় দলে আছে হামজা, সমিত, জায়ান, ফাহমিদুলদের মতো বড় তারকারা, কিন্তু ঘাটতি হচ্ছে গোলকিপিং পজিশনে। এবার সেই ঘাটতি পুষিয়ে উঠতে বাংলাদেশ জাতীয় ফুটবল ফেডারেশনের সুযোগ দেওয়া উচিত কিনা এক সময়কার দেশের সেরা গোলরক্ষক আনিসুর রহমান জিকোকে। দর্শক, আনিসুর রহমান জিকোর এমন পারফরমেন্স দেখার পর আপনি কি মনে করছেন আনিসুর রহমান জিকোকে আরও একবার জাতীয় দলে ফেরানো উচিত?